বাগদানের ৪ মাসের মাথায় সম্পর্ক ভেঙে গেল আব্দুর। এবছরের মে মাসে ঘোষণা এসেছিল শারজার মেয়ে আমিরার সঙ্গে বিয়ের পিঁড়িতে বসবেন সালমান খান ভক্ত তথা বিগ বস তারকা আবদুর রজিক। সে সময় বাগদানও সম্পন্ন হয়েছিল তাদের। সেই সংবাদ ঘটা করে জানিয়েছিলেন আব্দু। কিন্তু ৪ মাস না গড়াতেই ভেঙে গেল আব্দু আমিরার সম্পর্ক। সম্প্রতি এক সাক্ষাৎকারে আব্দু নিজেই জানিয়েছেন যে আমিরার সঙ্গে তার সম্পর্ক ভেঙে গিয়েছে। বিয়ে ভাঙার কারণ উল্লেখ করে আব্দু বলেছেন যে আমাদের সম্পর্কের উন্নতি হয়েছিল, কিন্তু পরে আমরা কিছু সমস্যার সম্মুখীন হয়েছিলাম, যে কারণে সম্পর্কটি ভাঙতে বাধ্য হয়েছি। তিনি আরও জানান, তার উচ্চতার কারণে প্রতিদিনই নানা চ্যালেঞ্জের মুখোমুখি হন তিনি। তাই তার এমন সঙ্গী দরকার যে মানসিকভাবে শক্তিশালী হবেন। তবে তিনি এখনও আশা করেন যে তার জীবনে সঠিক সময়ে সঠিক মানুষটি আসবেন এবং তিনি আবারও তার ভালোবাসা খুঁজে পাবেন। এর আগে গত ৭ জুলাই বিয়ের পিঁড়িতে বসার কথা ছিল ২০ বছর বয়সী তাজিকিস্তানের ওই সঙ্গীত শিল্পীর। কিন্তু ৬ জুলাই দুবাইয়ের কোকাকোলা অরেনায় অনুষ্ঠিত বক্সিং লড়াইয়ের জন্য তার বিয়ে পিছিয়ে যায়। তবে আবদু রোজিক পরবর্তীতে তার বিয়ের নতুন তারিখ ঘোষণা করেননি। আব্দু তাজিকিস্তানের একজন জনপ্রিয় সঙ্গীতশিল্পী। তিনি বিগ বস ১৬-তে অংশগ্রহণের মাধ্যমে ভারতে প্রচুর জনপ্রিয়তা অর্জন করেছিলেন। তবে পূর্ব পেশাগত বাধ্যবাধকতার কারণে স্বেচ্ছায় বিগ বস ১৬ ত্যাগ করেন আব্দু। ছোটবেলা থেকেই দরিদ্রের মধ্যে বড় হওয়া আব্দু সে সময় থেকেই রিকেট রোগে আক্রান্ত, ফলে থেমে যায় তার শারীরিক বৃদ্ধি। তো ভিউয়ার্স, আমাদের আজকের আয়োজন পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে পেজে একটি ফলো দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ সকলকে।